কত করে?
হ্যাঁ, কত করে ভাই?
30 টাকা এন্ট্রি।
30 টাকা।
Ntv 30 টাকা। ডিসকাউন্ট নাই নাই।
ভাই টিকিটটা।
দর্শক বন্ধুরা, আমরা এখন আমানিপুর মিনি পার্কে এসেছি। অনেক সুন্দর দেখার মতন, আপনারা আসলেও দেখতে পারবেন। বন্ধুরা, এখন আমরা আমানিপুর পার্কে দেখেন কত সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা পরিবেশ দেখেন, অনেক সুন্দর একটা জায়গা। অনেক লোকজন এখানে আসে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়েও।
দেখেন খেলার ঘর, এখানে আসলে বাচ্চারা আসে, খেলাধুলা হয়। মিনি মিউজিয়াম, জাতীয় সংসদ ভবন। আসলে জাতীয় সংসদ ভবনে যাওয়ার সবার সৌভাগ্য হয় না, আমাদের এখানে জাতীয় সংসদ ভবন আছে, দেখতে পারবেন আসলে। অনেক সুন্দর একটা জায়গা, প্লেস অনেক সুন্দর। এখানে একটা লেক আছে, এখানে একটা লেক, বড়দের জন্য ট্রেনের রাস্তা দেখেন, সামনে ট্রেন আছে বড়দের জন্য।
ট্রেনের সাইডে আমরা যাইতেছি এখন। ভাই, ট্রেনের টিকিট কত করে? কয় চক্কর? হ্যাঁ, 2 রাউন্ড। সমস্যা নাই, ঠিক আছে। ট্রেনের টিকিট 20 টাকা করে। আসলে অনেক সুন্দর ট্রেন, 2 রাউন্ড। আমরা আসলে ট্রেনে বইছি এখন, দেখেন ট্রেন এখন চালু হইব। দেখেন দেখেন অনেক সুন্দর ট্রেন, ট্রেন ভ্রমণ করতেছি আমরা। এটা ট্রেনের স্টেশন, দেখেন সোহেলবাগ। দেখেন ট্রেন ভ্রমণ, ট্রেনের সিগন্যাল। দেখেন ব্রিজের উপরে উঠছে এখন ব্রিজ। এটা লেক, নৌকাও আছে এখানে। এখানে রেস্ট হাউস। আমরা আবার আসে গেলাম সোহেলবাগ রেল স্টেশন। এটা আসলে লেক, এখানে নৌকা বাইকও আপনারা আসলে করতে পারবেন। দেখেন নৌকা আছে, দেখেন ইঞ্জিন, সাইকেলের নৌকা, সাইকেলের নৌকা এবং পিসবোর্ডও আছে। অনেক লোকজন এখানে আসে আসলে বাচ্চা কাচ্চা নিয়ে। বাম্পার বোর্ড, এখানে বাচ্চাদের জন্য ঝর্ণা চড়ার একটা সিস্টেম আছে।
টিকিট কত করে ভাই?
20 টাকা করে।
কত সময়?
2 মিনিট।
2 মিনিট না? আচ্ছা, তো আমরা সরিলি মনে হয়। আমরা এখন সরমো। 20 টাকা করে টিকিট, আপনারা আসলেও সরতে পারবেন। ঝর্ণা চড়ার জন্য ঝর্ণা দেখেন কত সুন্দর একটা জিনিস। দেখেন ঝর্ণা চড়তেছি, ওয়াও, অনেক মজা লাগতেছে আসলে, হাওয়া লাগতেছে। ঝর্ণা চড়লাম, শেষ হইল ঝর্ণা। আবার ট্রেন চালু হয়েছে, দেখেন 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 ছোট বাচ্চাদের জন্য খেলনা। এখানে ওয়াশরুম,
ব্রিজ ধরাইলাও, ব্রিজ ধরাইলাও,
ধরছে
আবার ব্রিজ আছে।
বেবি কার। দেখেন একটা ব্রিজ আছে এখানে, অনেক সুন্দর ব্রিজ, লেক আছে দুনো সাইডে। দেখেন সুন্দর একটা ব্রিজ, অনেক সুন্দর, দুনো সাইডে লেক।
দেখেন অনেক সুন্দর একটা লেক এটা। দেখেন এখানে একটা ক্যাফেটেরিয়াও আছে, চা নাস্তার সব কিছু ব্যবস্থা আছে। আমানি ফুড কোর্ট, এটা ক্যাফেটেরিয়া। আপনারা যে কোনো আসলে এখানে চা নাস্তার সব কিছু ব্যবস্থা আছে। এখানে সুইমিং পুল, এটা সুইমিং পুল, অনেক সুন্দর বসার জায়গা। এখানেও বসার জায়গা আছে এবং হাত মুখ ধুতে ফ্রেশ হওয়ার জন্য জায়গা আছে। দেখেন এখানে বসার জায়গা, অনেক সুন্দর সুন্দর ফুল বাগান। আসলে আমানিপুর ফোর্ট মানে ক্যাফেটেরিয়া। আমরাও এখন দুইটা জুস অর্ডার দিছি, ইনশাল্লাহ এখন আসবে, কিছুক্ষণের মধ্যে আসবে। এখানে বসলাম আমি এবং আমার বন্ধু। দেখেন আগেও দেখাইছিলাম মিনি মিউজিয়াম। দেখছেন এখানে এখন জুস আসবে, আমরা জুস অর্ডার করব। আমাদের জুস খাওয়া শেষ, এখন আমরা আসলে সন্ধ্যা হয়ে আসছে, তাই বের হয়ে চলে যাওয়ার জন্য বাইরে হয়ে যেতেছি। এটা রেস্ট হাউস, দেখেন কত সুন্দর একটা সুইমিং পুল। দেখেন অনেক সুন্দর একটা জায়গা, একটা প্লেস।
এখানে কাপড় চেঞ্জ করার জন্য সুইমিং পুলের, যারা গোসল টুসল করবেন তাদের জন্য। ছোট্ট আরেকটা ব্রিজ এখানে। দেখেন, এখানে লেখা আছে পথচারী পারাপার। এখানে আসলে বাচ্চাদেরকে খেলনার জন্য বা বাচ্চাদের গাড়ি চালানোর জন্য এই জায়গা। এটা লেখা আছে গাড়ির রাস্তা হাঁটাহাঁটি করা নিষেধ। দেখেন পথচারী পারাপার ওইদিকে। যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা বাইরে হয়ে যাচ্ছি।